আমি আপনাদের প্রার্থী, ধানের শীষের প্রার্থী এই এলাকা থেকে, ঢাকা-১৭ থেকে। আমি এই এলাকারই সন্তান। আমি জীবন শুরু থেকে এই এলাকায়, ছোটবেলা থেকে, আমার শিশু বয়স থেকে আমি এই এলাকাতেই বড় হয়েছি। আমার সন্তানেরা এই এলাকায় জন্মগ্রহণ করেছে, আমার এবং আমার ভাইয়ের। আমাদের বিয়ে শাদী এই এলাকাতেই হয়েছে, কাজেই আমি এই এলাকারই সন্তান। প্রিয় ভাই বোনেরা, আমরা একটি সুন্দর শহর গড়ে তুলতে চাই, যেই শহরের মানুষ বুক ভরে শ্বাস নিতে পারবে। প্রিয় ভাই বোনেরা, এখানে একটু আগে সালাম সাহেব বলেছেন এই এলাকায় খেলার মাঠ নেই। আপনাদের সকলের জানার জন্য আমি বলতে চাই যে ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে বিএনপি 12 তারিখে সরকার গঠন করলে শুধু এই এলাকাতেই নয়, ঢাকা-১৭তেই নয়, আমরা সমগ্র ঢাকা শহরে অন্তত 40টি খেলার মাঠ তৈরি করবো ইনশাআল্লাহ, যাতে করে আমাদের সন্তানেরা খোলা মাঠে খেলাধুলা করতে পারে, যাতে করে আমাদের মুরব্বীরা, মা বোনেরা বিকেল বেলায় বা যেই সময় তাদের প্রয়োজন সেই সময় যাতে মাঠে হাঁটা চলা করতে পারেন। প্রিয় ভাই বোনেরা, এই এলাকার মানুষের আরেকটি দাবি আছে, ইসিবি চত্বর থেকে জসিমউদ্দিন পর্যন্ত 60 ফিট প্রশস্ত করানোর জন্য যে রাস্তাটি আছে, ইনশাআল্লাহ বিএনপি সরকার গঠন করলে আমরা মানুষের বসবাসের জন্য, চলাচলের জন্য এই এলাকার রাস্তার প্রসার ঘটাবো ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, পরিশেষে আপনাদের কাছে আবারও ধানের শীষের পক্ষে সমগ্র বাংলাদেশে আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা আছে, আপনাদের মাধ্যমে আমি সকলকে বিনীত অনুরোধ জানাতে চাই ধানের শীষের পক্ষে 12 তারিখে ভোট প্রদানের জন্য। এবং আমি যেহেতু এই এলাকারই সন্তান, আমি আপনাদেরই সন্তান, এই এলাকার সন্তান, সেই জন্য এই এলাকায় ধানের শীষের প্রার্থী হিসাবে আপনাদের কাছে 12 তারিখে ধানের শীষের পক্ষে আমি ভোট চাই।